Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় ইংলিশ। আর আজকে মূলত আমরা আলোচনা করব আপনাদের ইউনিট 5 এবং লেসন 1। আর ইউনিট 5-এর যে শিরোনামটি সেটি হচ্ছে হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট, মানুষ এবং পরিবেশ। খুব সুন্দর একটি ইউনিট। এখানে আপনাদের লিটারেচার অনেকগুলো বিষয় রয়েছে। প্রথমেই যে টপিকটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে the little bird, ছোট্ট একটি পাখি বাই Leo Tolstoy. এটি মূলত লিখেছেন Leo Tolstoy. শিক্ষার্থীরা, এটা আমাদের ও হবে, স্পেলিংটা একটু ভুল হয়েছে। তো চলুন আমরা শুরুতেই একটি সুন্দর পাখি নিয়ে যেহেতু গল্পটি একটি সুন্দর প্রচ্ছদ রয়েছে, সেটি আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করবেন মূল টেক্সট বইয়ে। আজকের আলোচনার যে কন্টেন্টগুলো আমরা নিয়েছি বা যে যে বিষয়গুলো থাকছে, আমরা জানি যে যে কোনো লিটারেচারের বা সাহিত্যের কোনো অংশ পড়তে গেলে কবি পরিচিতিটা আমাদের জানা খুব প্রয়োজন। এই জন্য আমরা Leo Tolstoy সম্পর্কে এর পরিচিতিটা নিয়েছি। তারপরে আপনারা যে গল্পটি পড়বেন সেটার ভোকাবুলারি থাকছে, বাংলা মিনিং সহ বুঝিয়ে দেওয়া এবং learning points from the story. এই গল্প থেকে মূলত আমাদের শিক্ষার্থীরা কি শিখবে, শেখার কি বিষয়গুলো রয়েছে, সে সার্বিক বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা আলোচনা শুরু করছি। প্রথমে আমরা জেনে নিব Leo Tolstoy-এর পরিচিতি সম্পর্কে। আমরা চলে এসেছি আমাদের প্রথম যে আলোচনাটা সেটি হচ্ছে Leo Tolstoy এর পরিচিতি সম্পর্কে। Leo Tolstoy ছিলেন একজন বিশ্ববিখ্যাত রুশ সাহিত্যিক ও দার্শনিক, যার পুরো নামটা হচ্ছে LEO, এর পুরো একটা অর্থ রয়েছে লেভ নিকোলায়েভিচ টলস্টয়। আমরা এখানে স্পেলিংটিও লিখে দিয়েছি, আপনারা একটু জেনে রাখবেন। তিনি জন্মগ্রহণ করেন 1828 সালে 9 সেপ্টেম্বর এবং মৃত্যুবরণ করেন 1910 সালের 20 নভেম্বর। টলস্টয় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাসিক হিসাবে পরিচিত। ইনি সবচেয়ে বেশি যে কারণে সারা বিশ্বে জনপ্রিয় হয়ে আছেন সেটি হচ্ছে উপন্যাসিক হিসেবে খুব ভালো ভালো নোভেল লিখতেন। তার লেখা উপন্যাস War and Peace and Anna Karenina বিশ্ব সাহিত্যের ক্লাসিক্যাল হিসেবে বিবেচিত হয়। তিনি শুধুমাত্র কল্পকাহিনী লেখকই নন, বরং নৈতিকতা, মানবতা, অহিংসা ও আত্মকেন্দ্রিকতার উপর লিখেছেন। তার চিন্তাধারা মহাত্মা গান্ধী ও মার্টিন লুথার কিং জুনিয়রের মতো ব্যক্তিত্বদের গভীরভাবে প্রভাবিত করেছেন। এনার লেখনী পড়ে Mahatma Gandhi, Martin Luther King এ ধরনের ব্যক্তিগুলো কিন্তু একটু প্রভাবিত হয়েছেন। শিশুদের জন্য তিনি অনেক ছোট গল্প লিখেছেন।
যেগুলো শিক্ষা, দয়া ও মানবিক মূল্যবোধ শেখায়। তার গল্পগুলো সাধারণত সহজ ভাষায় লেখা হলেও তাতে থাকে গভীর জীবনবোধ। এছাড়া আমাদের Leo Tolstoy সম্পর্কে ছোট্ট একটি পরিচিতি আমরা জেনে নিলাম। এর পরবর্তীতে আমরা আপনাদের বলেছিলাম যে ভোকাবুলারি নিয়ে আমরা কাজ করব। আপনাদের এই গল্পের যতগুলো ভোকাবুলারি রয়েছে সবগুলো আমরা পর্যায়ক্রমে দিয়েছি। পাশাপাশি বাংলা উচ্চারণটি রয়েছে, বাংলা অর্থ আর সিনোনিম এবং অ্যান্টোনিমস, এই জিনিসগুলো আপনাদের কিন্তু একটু জানতে হবে, যেটা আপনাদের শব্দ ভাণ্ডার বাড়াতে সবচেয়ে বেশি উপকারী হবে। শিক্ষার্থীরা একটু খেয়াল করেন, আমি একটু আপনাদের শুধু দুই একটা জিনিস বলে দিচ্ছি, আর বাকিটা আপনারা এসএস ব্যবহার করে এখান থেকে একটা নোট করে ফেলবেন আপনাদের খাতায় বা নোটবুকে। প্রেজেন্ট উপহার, এটা গিফট অনেকেই জানেন, বাট এর যে আরো শব্দগুলো আপনাদের জানা আছে সেটা কিন্তু আপনারা অনেক সময় খেয়াল করেন না। আপনারা দেখবেন যে এই প্রেজেন্টের অনেকগুলো জিনিস কিন্তু আপনাদের জানা রয়েছে। একইভাবে অ্যান্টোনিমগুলো রয়েছে, পাশাপাশি নেট মানে জাল, পাচ বসা, উঁচু জায়গায় বসার ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে পাচ। এরপরে টর্মেন্ট যন্ত্রণা দেওয়া, এটা একটা নতুন শব্দ আপনাদের কাছে এই গল্প থেকে আপনারা শিখতে পারবেন। কেজ খাঁচা, থ্রাশ ছটফট করা বা মরতে থাকা, সিসকিন ছোট রঙিন পাখি, গল্পটিতে আমরা সুন্দর করে পেয়ে যাব। তারপরে গ্যাস হাঁপাতে থাকা মানে হাঁসফাঁস করা, দৌড়া, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরে আমরা যেমন হচ্ছে হাঁপিয়ে যাই, সেই সিচুয়েশনটাকে বলা হচ্ছে গ্যাস। এরপরে আরেক নতুন শব্দ আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে জার্কিলিং, কেঁপে কেঁপে বা ঝাঁকুনি দিয়ে। ইমাজিন আপনারা কল্পনা করা, এটা আপনারা জানেন। স্প্রিঙ্কল এই শব্দটি ছিটিয়ে দেওয়া। এক্সাইটেড উত্তেজিত বা আনন্দিত। বিট স্পন্দন, হার্ট বিট যেটা আমরা বলে থাকি। কেয়ার যত্ন নেওয়া। ক্লোজ বন্ধ করা। হার্ট আঘাত পাওয়া। ব্রেথ শ্বাস নেওয়া। ফরগেট ভুলে যাওয়া। উইন্ডো প্যান জানালার কাচ। ডেড মৃত। এ ছিল আমাদের শব্দগুলো। আমরা এখন যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পুরো স্টোরিটি সুন্দর করে বাংলা সহকারে আলোচনা করব। আপনাদের নির্দেশনা বইতে যেভাবে বলা ছিল, read the story by Leo Tolstoy and answer the questions that follow. আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে এবং এরপরে যে কাজগুলো রয়েছে সেটা আমরা পরবর্তী পর্বটাতে করব। এখানে শুধু আমরা এটা বুঝবো এবং এই গল্পটি কেন আপনাদের জন্য পড়ানো হচ্ছে বা এখান থেকে আমরা কি শিখতে পারি সে বিষয়গুলো আমরা এখানে বিস্তারিত আলোকপাত করব। খেয়াল করেন গল্পটি যেভাবে শুরু হয়েছে, It was Seryoja's birthday and he received many presents. সেরিওজার জন্মদিন ছিল এবং সে অনেকগুলো উপহার পেয়েছিল, যেমন tops, hobby, horses and picture books, লাঠি, খেলনা, ঘোড়া আর ছবি বই এগুলো পেয়েছিল। But the best gift of all was from his uncle. কিন্তু সব উপহারের মধ্যে সবচেয়ে ভালো উপহারটি ছিল তার চাচার বা আঙ্কেলের দেওয়া। It was a net for catching birds. এটা ছিল একটি পাখি ধরার জাল। মূলত আমরা একটু ব্যতিক্রম পয়েন্ট পেয়ে গেলাম যে গল্পটিতে জেনারেলি যে গিফটগুলো দেওয়া হয় সেই গিফটগুলোর বাইরে পাখি ধরার একটি জাল দেওয়া হয়েছিল। চলুন আমরা পরবর্তী অংশটা জেনে নেই। A little board was attached to a frame on which a net was stretched. বোর্ডের উপর শস্য ছিটিয়ে দেওয়া হতো, তারপর জালটি উঠানে পেতে রাখা হতো। Grain was sprinkled on the board and then the net was set out in the yard. Yard হচ্ছে আমাদের আঙ্গিনা। যে বিষয়টি বলছে, বোর্ডের উপর শস্য ছিটিয়ে দেওয়া হতো, তারপর জালটি উঠানে পেতে রাখা হতো বা আঙ্গিনায় ফাঁদ হিসেবে রাখা হতো। When a bird flew up and perched on the board, যখন একটি পাখি এসে বোর্ডের উপর বসতো, the board would turn over and the net would fall. এবং এরপরে যে বিষয়টি আপনাদের বলা হচ্ছে, তখন বোর্ডটি উল্টে যেত আর জালটি পড়ে যেত। মূলত পাখি ধরার ফাঁদ নিয়ে যেহেতু কথা বলা হচ্ছে বা নেটটি দেওয়া হয়েছে, এই কারণে বলা হচ্ছে একটা বোর্ড ছিল, ওই বোর্ডটার উপরে শস্যর দানা দিয়ে আঙ্গিনায় রেখে দেওয়া হতো। যখন কোনো পাখি এসে সেখানে বসতো তখনই বোর্ডটি উল্টে যেত আর জালটা পড়ে যেত। এরপরে আসেন শিক্ষার্থীরা, Seryoja was so happy, came running to his mother to show her his net. এবং এরপরে এই ধরনের একটি গিফট পাওয়ার পরে সেরিওজা এত খুশি হয়েছিল যে দৌড়ে মায়ের কাছে গিয়ে জালটি দেখালো যে আমি এই জালটি গিফট পেয়েছি। His mother said, তার মা বলল, it's not nice toy at all. তার মা বললেন, এটা মোটেও ভালো খেলনা নয়। What do you want with little birds? তুমি ছোট পাখিদের নিয়ে কি করবে? Why do you want to torment them? তাদের কষ্ট দিতে চাও কেন? টর্মেন্ট হচ্ছে কষ্ট বা পীড়া দেওয়া। তাহলে এই যে পাখিগুলো ধরবে, পাখিটা যে কষ্ট পাবে, সেই কথাটা কিন্তু তার মা বলছে যে এটা মোটেও ভালো খেলনা ছিল না, তুমি ছোট্ট পাখিদের নিয়ে কি করবে বা তুমি তাদের কষ্ট দিতে চাও কেন?
এর পরবর্তীতে সেরিওজা বলছে, I'll put them in cage, আমি তাদের খাঁচায় রাখবো। They'll sing, তারা গান গাইবে। And I'll feed them, আমি তাদের খাওয়াবো। Seryoja got some grain, sprinkled it on the little board. এর পরবর্তীতে সেরিওজা যে কাজটি করলেন, সেরিওজা কিছু ওই শস্যের দানা আনলো, বোর্ডের উপরে ছিটিয়ে দিল। Set the net out in the garden, জালটি বাগানে পেতে রাখলো। He stood next to it, waiting for birds to come flying down. সে জালের পাশে দাঁড়িয়ে পাখিদের আসার অপেক্ষা করতে লাগলো। But the birds were afraid of him and did not come near the net. কিন্তু পাখিরা তাকে ভয় পেয়ে জালের কাছে আসেনি। Seryoja went into dinner and left the net in the garden. Seryoja খেতে গেল এবং জালটি বাগানে রেখেই ঠিক এভাবে খেতে চলে গিয়েছিল। When he came to look at it after dinner, he saw that the net had fallen and a little bird was thrashing about under it. এবং এর পরবর্তীতে যে ঘটনাটি ঘটলো, যখন সে খেয়ে আসলো, খাওয়ার পরে ফিরে এসে দেখলো জালটি পড়ে গেছে এবং একটি ছোট্ট পাখি এর নিচে ছটফট করছে। থ্রাশিং, ছটফট করা। যখন একটা মুক্ত পাখিকে বদ্ধ করে রাখা হয় বা বন্দি করে রাখা হয়, তখন কিন্তু সেটা ছটফট করে। ঠিক এই কারণে পাখিটি কিন্তু এখানে ছটফট করছে। Seryoja was very excited. Seryoja খুব বেশি উত্তেজিত হয়ে গেল, মানে খুব বেশি মজা পেয়েছে। He caught the bird and took it into the house. সে পাখিটিকে ধরেছিল, সেটা ঘরে নিয়ে গিয়েছিল। Look mamma, I've caught a bird. It must be a nightingale. দেখো মা, আমি একটা পাখি ধরেছি, এটা নিশ্চয়ই একটি নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল পাখির কথা বলা হচ্ছে। Oh, how fast its heart is beating. এবং তার মা বলছে, ওহ, এর হৃদয় কত জোরে ধকধক করছে। Her mother said, তার মা বলেছিল, it's a, এবং এই কথাটা সেই বললো যে তার বুকটা কিরকম ধরফর করছে বা জোরে জোরে, মানে ভয় পেলে, পাখিরা ভয় পেলে যেরকম হয়, আমাদের মানুষদের ক্ষেত্রে যেমনটি হয় ঠিক সেরকমই বুকটা ধরফর করছে। এই কথাটা কে বললো? এটা সেরিওজা বললো। His mother said, তার মা বললো, it's a siskin. তার মা বললো এটা একটি সিসকিন, রঙিন এক ধরনের পাখি, যেটা আমরা শব্দার্থে জেনে আসলাম, যেটা নাইটিঙ্গেল না, এটা siskin. Don't torment it, let it go. এটাকে কষ্ট দিও না, ছেড়ে দাও, এটা তার মা বলল। এরপরে no, I will feed it and care for it. সে বলল যে না, আমি ওটাকে খাওয়াবো আর যত্ন নেব। Seryoja put the siskin in a cage, এবং সেরিওজা সিসকিনটিকে একটি খাঁচা রাখলো। And for 2 days he fed it again, এবং পরবর্তীতে সে 2 দিন ধরে তাকে গ্রেন, শস্যের দানা খাওয়ালো। Change its water and clean the cage, এবং পরবর্তীতে পানি বদলালো এবং খাঁচা পরিষ্কার করলো। On the third day he forgot about the siskin, তৃতীয় দিনে সে সিসকিনটিকে ভুলে গেল। And did not change its water, এবং এর পানি বদলাতে ভুলে গেল। এরপরে আসেন, Then his mother said to him, তার মা তাকে বলেছিল, See, you forget all about your little bird. তার মা তাকে বলল, দেখো তুমি তোমার ছোট্ট পাখিটিকে ভুলে গেছো। I think you had better let it go, আমার মনে হয় তুমি ওকে ছেড়ে দাও। No, I won't forget, না আমি ভুলবো না। I will give it some fresh water now and clean the cage, আমি এখনই ওকে নতুন পানি দেব আর খাঁচা পরিষ্কার করব। এর পরবর্তীতে গল্পটার খুবই সুন্দর একটা সিচুয়েশনে আমরা পৌঁছে গিয়েছি যে এই মুহূর্তটাতে আসলে কি হতে যাচ্ছে বা কি হতে পারে। সম্ভবত আপনাদের শিক্ষার্থীরাও একটা কিউরিওসিটি জাগছে জানার জন্য যে শেষ পর্যন্ত কি হতে পারে। তো চলুন আমরা দেখে নেই, তার পরবর্তীতে আমরা জেনে নিব যে এখান থেকে মূলত আপনাদের শিক্ষণীয় বিষয় কি কি রয়েছে। Seryoja stuck his hand into the cage and began cleaning it. এর পরবর্তীতে সেরিওজা খাঁচার ভিতরে হাত ঢুকিয়ে পরিষ্কার করতে লাগলো। But the siskin became frightened, beat its wings against the cage. কিন্তু সিসকিন ওই পাখিটি ভয় পেয়ে ডানায় আঘাত করতে লাগলো, মানে পাখা ঝাপটা যেটা বলে, ডানা ঝাপটা দিচ্ছিল সেজন্য বের হতে পারে বা ওখান থেকে বের হওয়ার চেষ্টা করছে। সেই সিচুয়েশনটাই একটু কল্পনা করেন যে আপনি হাত ঢুকিয়ে দিয়েছেন একটা পাখিকে বা পাখির খাঁচাটাকে পরিষ্কার করার জন্য, কিন্তু পাখিটি ভয় পেয়ে যাচ্ছে। ভয় পেয়ে সে কি করছে, পাখা ঝাপটা দিচ্ছে বা ডানাগুলো ঝাপটা দিচ্ছে। এতে করে কিন্তু সে আঘাতও পাচ্ছে, আবার ভয়ও তার ভিতরে কাজ করছে। Seryoja cleaned the cage out and went for water. Seryoja খাঁচা পরিষ্কার করে পানি আনতে গেল। His mother saw that, তার মা দেখলো যে he had forgotten to close the little door and called after him. তার মা দেখলো যে খাঁচার ছোট্ট দরজাটি বন্ধ করতে ভুলে গেছে এবং তাকে ডাকলো, ডেকে বলল, Close the cage door, Seryoja. তার মা তাকে বলল যে সেরিওজা, খাঁচাটার দরজা বন্ধ করো। Or your bird might fly out and hurt itself. তারপরে বলছে যে না হলে পাখিটা পালিয়ে গিয়ে আঘাত পেতে পারে। No sooner had she said this than the siskin found the door. তিনি কথাটা বলা মাত্রই সিসকিন দরজাটি খুঁজে পেল। Spread its wings happily and flew across the room to the window. এই কথোপকথনটি চলতে না চলতেই পাখিটা পাকা ঝাপটা তো দিচ্ছিল, সেই সময়ে সে দরজাটি খুঁজে পেল, আনন্দে ডানা মেলে ঘর পেরিয়ে জানালার দিকে উড়ে গেল। But did not see the glass pane. কিন্তু পাখিটি কাচের দেয়াল বা কাঁচ দিয়ে যে আটকানো ছিল সেটা দেখতে পেল না। It hit the pane and fell to the windowsill. সে কাচের ধাক্কা খেয়ে জানালার কিনারায় পড়ে গেল। Seryozha came running, picked up the little bird and took it back to the cage. এবং সেরিওজা দৌড়ে এসে ছোট্ট পাখিটিকে তুলে নিয়ে আবার খাঁচা রাখলো। The siskin was alive, but it lay on its breast with its little wings spread out and was breathing jerkily. Siskin ওই পাখিটি তখনও বেঁচে ছিল, কিন্তু সে তার বুকের উপর শুয়েছিল, ডানা মেলে কষ্ট করে শ্বাস নিচ্ছিল। ওই যে আঘাতপ্রাপ্ত হয়েছে, এজন্য সে শুয়ে ছিল। Seryozha began to cry. Seryozha began to cry. Seryozha কান্না করতে শুরু করলো। Mamma, what will I do? এখন আমি কি করব? There's nothing you can do now. এখন আর কিছু করার নেই। Seryozha did not leave the room that day. Seryozha সেদিন ঘর থেকে বা ঘরের বাইরে বের হয়। He kept gazing at the siskin. সে পাখিটির দিকে তাকিয়ে থাকলো। অনেকক্ষণ সময় ধরে আমরা যখন এক নজরে তাকিয়ে থাকি সেটাকে কিন্তু গেজ অ্যাট বলা হয়। The siskin lay on its breast as before, breathing jerkily. Siskin আগের মতোই বুকের উপর শুয়ে কষ্ট করে শ্বাস নিচ্ছিল। When Seryozha went to bed that night, the siskin was still alive. এবং এর পরবর্তীতে গল্পটার যে সিচুয়েশনটা সেটি হচ্ছে, সেই রাতে সেরিওজা যখন ঘুমাতে গেল তখনও সিসকিন বেঁচে ছিল। Seryozha could not fall asleep for a long while. Seryozha অনেকক্ষণ ঘুমাতে পারল না। No sooner would he close his eyes that he would imagine the siskin lying there, gasping for breath.
সে চোখ বন্ধ করলেই কল্পনায় দেখত পাখিটা শুয়ে আছে আর কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছে। এর পরবর্তীতে আমরা ফাইনালি যে বিষয়টি দেখতে পাচ্ছি বা পাবো এখন, When Seryoja went up to the cage the next morning, he saw the siskin lying on its back with its legs curled up. It was dead. পরদিন সকালে সেরিওজা খাঁচার কাছে গিয়ে দেখল সিসকিন তার পিঠের উপর শুয়ে আছে। আগে বুকের উপরে শুয়েছিল, এখন পিঠের উপরে শুয়ে আছে, পাটা গুটিয়ে আছে। পাখিটি মারা গিয়েছে। Never again did Seryoja catch another bird. Seryoja আর কখনো কোনো পাখি ধরেনি। জীবনে এই একটি পাখি শুধু সেরিওজা ধরেছিল এবং পরবর্তীতে আর কোনো পাখি সে জীবনে আর ধরেনি, যেদিন এই পাখিটি কষ্ট পেয়ে মারা গিয়েছিল এরপরে থেকে। এরপরে আমাদের আরেকটি সুন্দর ইলাস্ট্রেশন ছিল, এই যে পাখিটি একেবারে পিঠের দিক করে ভর করে পা কুচিয়ে শুয়ে আছে। এই যে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, যারা এতক্ষণ বুঝতে পারছিলেন না যে কিভাবে পিঠের দিকে শুয়ে আছে, সেটা মূলত এইভাবে উল্টে শুয়ে আছে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা গল্প যখন পড়ি বা জানি সেখান থেকে আমাদের শিক্ষার্থীদের শেখার বিষয়গুলো কি কি, লার্নিং আউটকামস যদি আমরা বলি অথবা লার্নিং পয়েন্টসগুলো কি কি, আমি যেভাবে সাজিয়েছি একটু শেয়ার করি আপনাদের সাথে। এক নম্বরে প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি দেখানো। গল্পটি শিশুদের শেখায় যে প্রাণীদের বন্দী করে রাখা উচিত নয়, তাদের কষ্ট, ভয় এবং অনুভূতি আছে। দ্বিতীয় যে বিষয়টি, দায়িত্ব ও যত্ন নেওয়ার গুরুত্ব। সেরিওজা প্রথমে যত্ন নিলেও পরে ভুলে যায়। এর মাধ্যমে শেখা যায় দায়িত্ব নেওয়ার মানে শুধু শুরু করাই নয়, তা নিয়মিতভাবে পালন করাও জরুরি। তৃতীয় বিষয়টি হচ্ছে ভুল থেকে শিক্ষা নেওয়া। গল্পের শেষে সেরিওজা আর কখনো পাখি ধরেনি, অর্থাৎ সে নিজের ভুল বুঝে ভবিষ্যতে তা আর করে না। এটি শেখায় ভুল করলে অনুতাপ করা ও ভবিষ্যতে পরিবর্তিত হওয়া কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার 4-এ যে বিষয়টি আমরা নিয়েছি, মা বাবার পরামর্শ মেনে চলার প্রয়োজনীয়তা। সেরিওজার মা তাকে বারবার সতর্ক করেছিলেন, কিন্তু সে তা সবসময় শুনেনি। পরে সে ভুলের ফল ভোগ করে। শিক্ষার্থীরা এখান থেকে বুঝতে পারে অভিজ্ঞদের কথা শুনলে ভুল কম হয়, মা বাবার কথা শুনলে ভুল কম হয়। যদি আমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর টেন্ডেন্সি রয়েছে মা বাবার কথাকে অ্যাভয়েড করে যাওয়া, না মানা। কিন্তু আমরা এখান থেকে একটা বিষয় শিখতে পারি যে মা বাবার কথা মেনে চললে বা যারা অভিজ্ঞ তাদের কথাটা মেনে চললে আমাদের জন্য অনেক উপকার হয়। স্বাধীনতার মূল্য। পাখিটা যখন মুক্ত হয়ে উড়ে যায় তখনই সে সুখী হয়েছিল, যদিও পরে কাছে ধাক্কা খেয়ে আহত হয়। গল্পটি বুঝতে সাহায্য করে স্বাধীনতা সকল জীবের জন্য কতটা মূল্যবান। এবং 6 নম্বর যে পয়েন্টটা আমি নিয়েছি, আবেগ এবং বাস্তবতার দ্বন্দ্ব। সেরিওজা পাখিটিকে ভালোবাসলেও সঠিকভাবে তার যত্ন নিতে পারেনি। এটি শেখায় কেবল আবেগ নয়, দায়িত্বশীল আচরণই আসল ভালোবাসার প্রমাণ। এবং সর্বশেষ পয়েন্ট নাম্বার 7, প্রকৃতির নিয়মের প্রতি সম্মান। পাখি ধরার জন্য যে কৌশল সে ব্যবহার করে তা প্রকৃতির বিরুদ্ধে যায়। গল্পটি শিক্ষার্থীদের বোঝাতে সাহায্য করে প্রকৃতির নিয়মকে অমান্য করলে তার পরিণতি মর্মান্তিক হতে পারে। সবশেষে যে বিষয়টি বলবো, এই গল্পের মাধ্যমে শিক্ষার্থীরা শুধু ভাষাগত দক্ষতাই নয়, নৈতিক শিক্ষা ও জীবনের বাস্তবতা সম্পর্কেও গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবে। আশা রাখি শিক্ষার্থীরা ক্লিয়ার হয়েছেন এবং গল্পটির সার্বিক বিষয় খুব ভালো মতো বুঝতে পেরেছেন। আমাদের এর পরবর্তীতে দ্বিতীয় একটি পর্ব আমরা করব। আজকের ক্লাসটি অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি না। দ্বিতীয় পর্বে যে যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেটা হচ্ছে theme of the story, summary of this story. এছাড়াও আপনাদের মূল বইয়ে যে কলাম ম্যাচিং প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা সেই পর্বটি দেখার আহ্বান জানিয়ে আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আলোচনাটা শুনেছেন, আশা রাখি আপনাদের ভালো লেগেছে বা গল্পটি বুঝতে পেরেছেন। অনেক হৃদয় বিদারক বা ট্র্যাজিক একটি স্টোরি ছিল যেটা আমাদের হৃদয়কে টাচ করে যায়। এই বিস্তারিত কথাগুলো পরবর্তীতে আবার আসবে, আমরা যখন থিম এবং সামারি নিয়ে কথা বলবো এবং ক্রিটিক্যাল অ্যানালিসিস করব এই স্টোরিটা, তখন এই কথোপকথনগুলো আমাদের আবারও তৃতীয় পর্বে আসবে। সে পর্বটি দেখবেন। আজকের পর্বটি যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিতে পারেন, অথবা কাদের কাদের জীবনে এরকম পাখি সম্পর্কিত কোনো ঘটনা ঘটেছে বা পাখি নিয়ে আপনারা খেলেছেন, মারা গিয়েছে, কষ্ট পেয়েছেন, এরকম কোনো স্মৃতি থাকলে সেই স্মৃতি সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান সবার আগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।